তো আজকে বানিয়ে নিয়েছিলাম দুধ পটলের এই রেসিপিটা, নিরামিষ দিনে অসাধারণ খেতে আর খুব কম উপকরণে। তো চলুন পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো পটলের দেখুন সামনে আর পেছনে দুটো জায়গা কেটে নিয়েছি। এবার কিন্তু আমি বটিতে ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আগে কিন্তু ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। আর এদিকে দেখুন এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সাদা তেলে করতে হবে। তো আমি কিন্তু রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবার কিন্তু তেলটা গরম হয়ে গেলেই কিন্তু আমি এবার পটলগুলোকে একে একে সবগুলো ভেজে নেব। আর এই রান্নাটা এত সুস্বাদু হয় যে এত কম উপকরণে যে পটলের এই রেসিপিটা এত সুস্বাদু হয়, আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। তো পটলগুলো দেখতে পাচ্ছেন যে লাল লাল করে কিন্তু ভালো করে দু পিঠ উল্টে উল্টে কিন্তু টাইম নিয়ে ভাজতে হবে, যাতে পটলের একটা কাঁচা ভাব না থাকে। এদিকে কিন্তু আমি ফোড়নেই দিয়ে দিলাম গরম মশলা, মানে গোটা গরম মশলা। আর এদিকে একটুখানি দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর কিশমিশ। যেহেতু আমি নিরামিষ করছি তো একটুখানি কাঁচা লঙ্কা আর কিশমিশ, আর কিন্তু অল্প করে আমি একটু আদা বাটাও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু মশলাটাও কষিয়ে নেবো। এবার কিন্তু নুন দিয়ে দিয়েছি। এবার সব মশলাগুলোকে একসঙ্গে পটলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এটা যেহেতু দুধ পটল, দুধটাকে কিন্তু রুম টেম্পারেচারে আগে রেখে এ করে বাইরে রেখে দিয়ে দিতে হবে। আর অবশেষে আমি একটুখানি কিন্তু ঘি দিয়ে দিলাম। এবার একটু মিষ্টি আপনারা যেরকম খান স্বাদ মতো দিয়ে দিলেই কিন্তু আমার দুধ পটল একদম রেডি। তো এইভাবে করবেন আর সবাইকে খাওয়াবেন আর জানাবেন যে কেমন লাগলো। তো চলুন আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।